ডক্টর মোহাম্মদ ইউনূস জনস্বার্থ না দেখে সে মার্কিন সাম্রাজ্যবাদী গোষ্ঠীর স্বার্থ রক্ষায় ব্যস্ত এবং এই সরকার সে যে জোর জুলুম করেই এই বন্দর ইজারা দেওয়ার ব্যাপারে যে বদ্ধপরিকর সেটা প্রমাণ করলো। আমরাও পরিষ্কার করে বলে দিতে চাই, সরকার এখনও যদি এই পথ পরিত্যাগ না করে আজকের কর্মসূচির পর আমরা হরতাল অবরোধ দিতে বাধ্য হব। এইটা ন্যূনতম গণতান্ত্রিক নর্মস থাকলে সরকার যদি মনে করত যে এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, মিছিল আর আগাইতে দেব না, তাহলে প্রথম উচিত ছিল তার প্রতিনিধি পাঠানো। তা প্রতিনিধি না পাঠিয়ে পুলিশ দিয়ে যেভাবে হামলা করা হলো এবং শান্তিপূর্ণ মিছিলকে বাধাগ্রস্ত হলো, এইটা একটা অগণতান্ত্রিক স্বৈরাচারী এবং কর্তৃত্ববাদী আচরণ, যা আলটিমেটলি এই সরকারের নব্য ফ্যাসিবাদী চরিত্রকেই সামনে আনছে। আমরা এটাকে প্রত্যাখ্যান করছি এবং এইটা দেখেন একটু খেয়াল করা দরকার। ইউনূস সাহেব প্রথমে ক্ষমতায় এসে বলেছিল যে যারা বন্দর নিয়ে কথা বলবে প্রয়োজনে তাদেরকে প্রতিহত করা হবে। আমরা বরঞ্চ আজকে সেই চেহারাই দেখতে পাচ্ছি।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ডক্টর মোহাম্মদ ইউনূস জনস্বার্থ না দেখে সে মার্কিন সাম্রাজ্যবাদী গোষ্ঠীর স্বার্থ রক্ষায় ব্যস্ত। আমরা পরিষ্কার করে এখনো বলি, এক মুহূর্ত দেরি না করে সরকারের উচিত হচ্ছে এখনই ঘোষণা দেওয়া যে চট্টগ্রাম বন্দর আমরা কোনো বিদেশিদের লিজ দেব না। সরকারের ঘোষণা দেওয়া উচিত লালদিয়া এবং পানগাঁও বন্দর ইজারা দিয়েছি, এ ব্যাপারে আমরা ইজারা স্থগিত করলাম বা বাতিল করলাম। আর কথা আমরা প্রথম দিন থেকে বলে আসছি। মাত্র নির্বাচন অল্প কয়েকদিন পরে এই সরকার এখতিয়ারটি নাই এবং ঐক্যমত্যের আলোচনা আমরা এটা আলোচনা করেছিলাম যে আমরা এ ধরনের চুক্তি করার আগে পার্লামেন্টে আলাপ আলোচনা করে কথা বলবো। তাহলে এই সরকার ঐক্যমত্য মানে না, জনস্বার্থ মানে না, বরঞ্চ সাম্রাজ্যবাদী স্বার্থ রক্ষায় ব্যস্ত। এবং এখানে অবস্থান করব, সরকার যদি তার জায়গা থেকে না সরে আগামীতে আন্দোলনকারী সব শক্তির সাথে কথা বলে অবরোধ হরতাল সহ নানামুখী কর্মসূচি দেব। আমাদের এখন অবরোধ চলবে, আমি সবাইকে অবরোধে অবস্থান চলবে, এই অবস্থানে অংশ নেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।